দেখবেন যে আমাদের ফোনে ছবি ভিডিও কিছুই নেই, তারপর দেখবেন যে আপনার ফোনের storage পরিপূর্ণ। অনেক সময় দেখবেন যে আপনার মেমোরিতে জায়গা নাই, অর্থাৎ আপনি কোনো কিছুই আপনার ফোনে রাখতে পারছেন না। আজকে ভাই দেখাবো কীভাবে আপনার ফোনের সেটিংসের মাধ্যমেই আপনার ফোনের জায়গা যদি খুবই কমও থাকে সেটা ভাই আপনি বাড়িয়ে নিতে পারবেন। আর যদি আপনার ফোনের জায়গা আপনি বাড়াতে পারেন তাহলে আপনার ফোনটা বেশি দিন ভালো থাকবে। আপনাদের যাদের ফোন গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, সবচেয়ে বড় একটা কারণ সেটা হলো আপনার ফোনের জায়গা যদি খুব কম থাকে। কীভাবে আপনার ফোনের জায়গা বাড়াতে হয় চলুন মূল বিষয়ে চলে যাই। ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই কাজটা করার জন্য জাস্ট আপনার ফোনে যে সেটিংস আছে, জাস্ট আপনার ফোনে আপনি সেটিংসে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর নিচের দিকে আপনি যাবেন, নিচের দিকে এরকম যাবেন, যাওয়ার পর দেখেন লেখা আছে ডিভাইস কেয়ার। অনেকের ফোনে দেখবেন যে ডিভাইস কেয়ার অপশনটা নাও থাকতে পারে। জাস্ট আপনি খুঁজে বের করবেন, storage লেখে সার্চ করবেন অথবা memory লেখে আপনি সার্চ করলেই কিন্তু এই অপশনগুলো পাবেন। আমি ডিভাইস কেয়ার, আমার ফোনে যেহেতু Samsung phone, device care just এখানে একবার ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসছে। আসার পর দেখবেন যে আপনার ফোনে memory কতটুকু জায়গা খালি আছে অথবা আপনি কীভাবে আপনার memory বাড়াবেন। আর একটা বিষয় হলো আপনার ফোনে storage কতটুকু আছে, কতটুকু আপনার ফোনে জায়গা রাখতে পারবেন। এই দুইটা অপশনের কাজ আপনাকে করতে হবে। প্রথমে দেখা আছে, দেখেন লেখা আছে memory. আপনার ফোনে যদি এরকম অপশন আপনি খুঁজে না পান তাহলে আপনি সার্চ বারে ক্লিক করে memory লিখে জাস্ট এখানে সার্চ করে দিবেন, অল্পতেই কিন্তু আপনি এই বিষয়গুলো পাবেন। এরপর দেখতে পাচ্ছেন memory লেখা আছে, জাস্ট এখানে একবার ট্যাপ করে দিলাম। আমার ফোনে কতটুকু জায়গা আমি খালি করতে পারবো, দেখেন এখানে তারা বলে দিয়েছে যে ক্লিন নাও, অর্থাৎ আপনি যদি সাতশো আঠাশ এমবি সাতশো আঠাশ এমবি আমি এখান থেকে আমার সাথে সাথে আমার ফোনে memory বাড়াতে পারবো। দেখেন লেখা আছে ক্লিন নাও, জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে সাথে দেখেন এটা কিন্তু ক্লিন হয়ে গেল। দেখেন আমার ফোনের জায়গা কিন্তু অলরেডি কিন্তু বেড়ে গেল, অর্থাৎ সাতশো আঠাশ এমবি কিন্তু বেড়ে গেছে। এরপরে আপনি যে কাজটা করবেন, ব্যাকের দিকে যাবেন, যাওয়ার পর লেখা দেখেন storage, storage দেখতে পাচ্ছেন আপনার ফোনে storage জায়গা কতটুকু খালি আছে। দেখেন আপনার ফোনে storage কোন কোন জায়গায় কতটুকু জায়গা দখল করে বসে আছে আপনি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। দেখেন ডকুমেন্টস কতটুকু দেখতে পাচ্ছেন, কত এমবি, সবচেয়ে বেশি দেখেন ইমেজ টু জিবি প্রায়, ভিডিও আছে প্রায় two point seven G B, audio দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন, একটা বিষয় দেখেন থিম, অনেকগুলো বিষয় কিন্তু তারা এরকম আমার ফোনের memory কিন্তু তারা কী করে জায়গা দখল করে বসে থাকে, অর্থাৎ storage খুব কম থাকে। দেখেন আমার ফোনে কিন্তু দেখতে পাচ্ছেন নয় পয়েন্ট টু জিবি খালি আছে, আর তা কিন্তু আমার ফোন দখল করেছে। এখন আপনার ফোনের জায়গা যদি এরকম কম থাকে আপনি কীভাবে বাড়াবেন? এটা বাড়ানোর একটা বুদ্ধি আছে। দেখবেন অনেক সময় আমরা ছবি ভিডিও ডিলিট করে দিই, ডিলিট করার পর আপনার ফোনের জায়গা কিন্তু কমে না, অর্থাৎ আপনার ফোনের জায়গা যেরকম ছিল ওই রকমই থাকে, আপনার ফোনের জায়গা আপনি বাড়াতে পারেন না। কারণ কি, ডিলিট করার পরও আপনার ফোনের গ্যালারিতে সেই ছবিগুলো আবার থাকে, তারা সেম জায়গা দখল করে বসে থাকে। কীভাবে এগুলো ডিলিট করবেন? এটা করার জন্য জাস্ট আপনার ফোনে যে গ্যালারি অপশন আছে, যেখানে আপনি ছবি ভিডিও রাখেন, এই গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর উপরে দেখতে পারেন একটা থ্রি ডট, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার নিচে লেখা লেখা আছে দেখেন রিসাইকেল বিন, অনেকের ফোনে দেখবেন যে ত্রাস লেখা থাকতে পারে, এরকম দুইটা অপশন কিন্তু থাকে। এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন আমি কিছু ছবি ভিডিও কিছুদিন আগে ডিলিট করেছিলাম, সেগুলো কিন্তু তার জায়গা দখল করে ঠিকই বসে আছে, ওরা তারা কিন্তু এখান থেকে ডিলিট হয়নি, ডিলিট হবে। তবে আপনার ফোনে যখন আপনি ডিলিট করবেন তিরিশ দিন পরে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে স্থায়ীভাবে। এই তিরিশ দিন তো আপনার ফোনে জায়গা দখল করে তারা বসে আছে ঠিকই, তার মানে কি আপনার ফোনে storage খুব কম হয়ে গেছে। এগুলো আপনি কীভাবে ডিলিট করবেন? আপনি যে কোনো একটা ট্যাপ করে ধরে রাখবেন, যে কোনো একটা ভিডিও বা ছবি ট্যাপ করে রাখবেন। ধরে রাখার পর দেখেন উপরে লেখা আছে অল, এই যে অল, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এগুলো ডিলিট করার জন্য নিচে দেখতে লেখা আছে দেখেন ডিলিট লেখা আছে, জাস্ট এই ডিলিট অপশনগুলো ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে আবার দেখতে পাচ্ছেন চলে আসে ডিলিট, এখানে একবার যদি ট্যাপ করি, ট্যাপ করার পর দেখবেন যে এই ডিলিটগুলো আবার পুনরায় ছবিগুলো ডিলিট হয়ে গেছে। দেখেন আমার ফোনে এখন এই রিসাইকেল বিনে কোনো ছবি, কোনো ভিডিও, কোনো পিকচার কিছুই নাই।